আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে প্রথমে জানাই জুমা মুবারক। সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা আমরা প্রবাসী আছে, যারা প্রবাসে থাকেন তাদেরকে বলবো সবাই সবার স্থান থেকে প্রতিবাদ শুরু করুন, প্রতিবাদ করুন এবং আমাদের বাংলাদেশের ছাত্র ভাইদের জন্য দোয়া করুন। আমিন। আমি বলবো বাংলাদেশের সাধারণ মানুষদেরকে যারা এখনো সজাগ হন নাই, আপনারা অবশ্যই সজাগ হয়ে যান এবং ছাত্রদের ভাইদের সাথে একই সাথে হাত মিলিয়ে আপনারা সবাই রাস্তায় নেমে যান। কারণ ছাত্র ভাইদের আন্দোলন আমাদের আন্দোলন, ছাত্র ভাইদের অধিকার আমাদের অধিকার। কারণ আমার বাবা যুদ্ধ করে নাই, তাহলে কি আমি কি রাজাকার? আমার বাবা স্বাধীনতা যুদ্ধতে যায় নাই, তাই কি আমি রাজাকার? তাহলে তো বাংলাদেশের আঠারো কোটি মানুষ রাজাকার হয়ে গেছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে এখন আমরা যখন রাজাকার, অবশ্যই আমাদের অধিকার আমাদেরকেই ফিরিয়ে আনতে হবে। আমাদের অধিকার কেউ আমাদেরকে ফিরিয়ে দিবে না। কারণ গতকাল রাত্রে দেখলাম একই শাপলা সত্তরের মতো ঘটনা, সব দিক দিয়ে নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে শুধু শুনলাম গুলাগুলি গুলাগুলি। তাই আমি বলবো সাধারণ জনগণকে, আমার মা বোনদেরকে, আপনাদের ঘরে যা কিছু আছে তাই নিয়ে আপনারা ছাত্র ভাইদের পাশে চলে আসুন এবং ছাত্র ভাইদেরকে সাহায্য করুন এবং ছাত্র ভাইদেরকে শক্তি যোগান। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার, এটাই হচ্ছে আমাদের অধিকার। কারণ আমাদের অধিকার আমরা আদায় করতে না পারলে আর কখনো আমরা অধিকার আদায় করতে পারবো না। কারণ এখন আলুর কেজি সত্তর টাকা, চিনির কেজি একশো সত্তর টাকা, চালের কেজি একশো টাকা, তেলের কেজি দুশো টাকার উপরে, এ ধরনের আরো বেশি উপরে যাবে যদি আপনারা কম প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে খেতে যা খেতে চান বা ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আপনাদের অধিকার আপনাদেরকে আদায় করে নিতে হবে। তাই আমি বলবো সবাই রাজপথে নেমে আসুন, সবাই একই সাথে একই সুরে স্লোগান তুলুন। এই দেশটাকে স্বাধীন করতে হবে। আমরা তো স্বাধীনতা দেখি নাই, এখন দেখতেছি। স্বাধীন করতে হবে, দেশটাকে স্বাধীন করতে হবে। তাই আমি বলবো দল বল নির্বিশেষে একে হাত মিলিয়ে, একে অপর হাত মিলিয়ে সবাই একসাথে প্রতিবাদ করুন, একসাথে যার যা কিছু আছে তাই নিয়ে আপনারা ছাত্র ভাইদের পাশে চলে আসুন। এটাই আমার চাওয়া পাওয়া আপনাদের। আরেকটা কথা, আমরা যারা প্রবাসে আছি অবশ্যই আমরা যতটুকু পারি আমরা প্রতিবাদ করতেছি। আর যারা এখনো সজাগ হন নাই অবশ্যই সজাগ হয়ে যান, কারণ এই স্বাধীনতাটা যদি আমরা ছিনিয়ে আনতে না পারি তাহলে আমাদের কোনো রক্ষা হবে না, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না এবং ছাত্র ভাইদের কোনো অস্তিত্ব থাকবে না। তাই আমি বলবো সবাইকে, আমার তরফ থেকে আমি অনুরোধ করে বলবো, আপনার সবাই ছাত্র ভাইদের পাশে চলে আসুন, যার যা কিছু নিয়ে, খালি হাতে আসবেন না, খালি হাতে কেউ আসবেন না, যার যা কিছু আছে তাই নিয়ে আপনারা প্রতিবাদ করুন এবং চলে আসুন। আমি পরিশেষে আরেকটা কথা বলবো, আমরা যদি রাজাকার হয়ে যাই, আঠারো কোটি যদি মানুষ রাজাকার হয়ে যায়, তাহলে প্রধানমন্ত্রী কি? আমাদের প্রধানমন্ত্রী কি মুক্তিযুদ্ধ করেছেন? করেন নাই। তাহলে আমাদের প্রধানমন্ত্রীও রাজাকারের খাতায় পড়ে, রাজাকারের নামেই পড়ে। তাহলে উনি কিভাবে বলতে পারলো রাজাকারের বাচ্চাদের কিরকম চাকরি? বাইরের দেশের মানুষ এসে আমাদের দেশে চাকরি করে টাকা নিয়ে যাচ্ছে, আর আমাদের দেশের ছেলেরা মেধাবীরা চাকরি পাচ্ছে না, রিক্সা চালিয়ে খেতে হচ্ছে, টেম্পু চালিয়ে খেতে হচ্ছে। এটা কিরকম দেশ? আমরা তো এরকম দেশ চাই নাই, আমরা তো এরকম মাতৃভূমি চাই নাই। আমাদের ছাত্র ভাইদের লাশ নিয়ে টানা হিচারা করতে হবে, এটা তো আমরা কখনো কল্পনা করি নাই। এই ধরনের মেধাবীদেরকে মেরে ফেলতেছে, তাহলে অবশ্যই আপনাদের ব্রেনে ঢুকতে হবে কেন এই কাজ করতেছে। কারণ আমাদের দেশটাকে মেধা শূন্য করতে চাচ্ছে এরা। আমরা এটা কখনো হতে দেব না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এই কাজ কখনো হতে দেব না। আর সবাই ভালো থাকবেন, সবাই আমাদের ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করেন এবং তাদের আশা যাতে পূর্ণ করেন এবং আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।